চুনারুঘাটে 4 লক্ষ, 4.5 লক্ষ মানুষের বসবাস। আপনারা জানেন, এই আমাদের খোয়াই নদী দিয়ে এই মানে চুনারুঘাটটা দুই ভাবে বিভক্ত। এক সময় আমরা নৌকা দিয়ে এই খোয়াই নদী পার হতাম অনেক কষ্টে, এটা আমরা যারা একটু বয়স্ক তারা কিন্তু জানি। আজকে ব্রিজ হয়েছে, কিন্তু আপনারা জানেন সেই ব্রিজের যে অবস্থাটা, এটা অত্যন্ত কঠিন। অবস্থাটা কি দাঁড়িয়েছে, একটি গাড়ি যদি উঠে আর একটি গাড়ি এখানে ক্রস করার মতো কোনো অবস্থা নেই। নিত্য নৈমিত্তিক ব্যাপার হয়েছে এখানে যানজট। প্রতিদিন আমি কয়েকদিন আটকা পড়েছি, 1 ঘন্টা মনে হচ্ছে যেন এটা আরিচার ফেরিঘাটের যানজট। এই অবস্থা তো চলতে পারে না। একটা চুনারুঘাটের এই যে এখানে যে অবস্থা, এখানে যদি একজন ট্রাফিক ব্যবস্থা থাকে, একজন ট্রাফিক যদি দেওয়া যায়, তাহলে কিন্তু গাড়িগুলো ওভারটেক হয় না। অনেক সময় টমটমে চোরাই কাঠ নিয়ে যায়, মাল নিয়ে যায়, এগুলো কিন্তু এমন ভাবে সে গাড়িতে উপস্থাপন করে, কিন্তু রাস্তা ক্রস করতে পারছে না, জনগণের দুর্ভোগ হচ্ছে। প্রশাসন কি করছে? আমি কিছুদিন পূর্বে, 2-3 দিন পূর্বে ইউএনও মহোদয়ের সাথে আমি পার্সোনাল অনেক কথা বলেছি ব্যক্তিগতভাবে। উনি আমাকে যেটা বলেছেন, অনেকটা আমাদের উপর দোষারোপ করারই নামান্তর বলে আমি মনে করি। উনি বলেছেন আমরা চেষ্টা করছি, কিন্তু উনি যে সিস্টেমের কথাগুলো বলেছেন, মনে হচ্ছে যে এখানে আমাদের দায়বদ্ধতাটা উনার চেয়ে বেশি, যার কারণে আজকে আপনাদের মুখোমুখি হয়েছি, আপনাদেরকে এখানে আহ্বান করেছি। দ্বিতীয় যে কথাটি বলতে চাই, আমরা সবাই গেল কিছুদিন পূর্বে আমরা আমাদের এখানকার যিনি বিতর্কিত নির্বাচনই বলেন, ভোটারবিহীন নির্বাচনই বলেন, যদিও চুনারুঘাটে কিছু ভোট হয়েছে আমরা জানি, ব্যারিস্টার সুমন ভাই এখানে এমপি হওয়ার পরে মরা নদীকে পরিষ্কার করার জন্য একটা উদ্যোগ নিয়ে কিন্তু উনি বাহবা পেয়েছেন, আমরাও তাকে ধন্যবাদ জানিয়েছি। কিন্তু দুর্ভাগ্যজনক সত্য, আজকে খোয়াই নদী কিন্তু নীরবে কাঁদছে। আমরা একটা মরা নদীকে বাঁচানোর জন্য একটা জীবন্ত নদীকে তো আমরা মৃত্যুর মুখে ঠেলে দিতে পারি নাই। আপনারা জানেন, খোয়াই নদীর পূর্ব পারে 2.5 লক্ষ মানুষের বসবাস, একমাত্র প্রবেশ মুখ হচ্ছে সেটা। যদিও সেদিকে একটা প্রবেশ মুখ আছে আমাদের রাজার বাজারের দিকে, কিন্তু সেখানেও মানে বালু ট্রাকের কারণে মানুষের আনাগোনা কিন্তু খুব কম। মিরাশি শহরে 8 নং সাটিয়াজুরি, 9 নং রানীগাঁও, মিরাশি ইউনিয়ন, তারপরে আপনার 1 নং গাজীপুর ইউনিয়নের বাসুল্লা অঞ্চল সহ আলীনগর সহ দুই তিনটা গ্রামের মানুষ ওইদিকে, কয়েকটা গ্রামের মানুষ এদিকে চলাচল করে। ম্যাক্সিমাম মানুষ কিন্তু আমাদের এই খোয়াই নদীর ব্রিজ দিয়ে চলাচল করে। কিন্তু এখানে আপনারা লক্ষ্য করবেন যে পৌরসভার মেয়র যিনি আগে ছিলেন, ওনার সাথে আমি পার্সোনাল কথা বলেছি, অনেকবার আপনাদের সামনে কথা বলেছি। আপনারা জানেন যে এখানে এই মরা নদী পরিষ্কার করে সবগুলো ময়লা কিন্তু এই খোয়াই নদীর ব্রিজের মুখে ফেলা হয়েছে, যেটা কোনো অবস্থাতেই গ্রহণযোগ্য এবং পরিবেশ সেটা সংরক্ষণ করে না। দ্বিতীয় যে কথাটি হচ্ছে, প্রতিনিয়ত এই পৌরসভার ময়লা আবর্জনাগুলো এই 2.5 লক্ষ মানুষের নাকের ডগায় কিন্তু ফালানো হচ্ছে। এখানে 1 নম্বর হচ্ছে যানজট লেগে থাকে, 2 নম্বর হচ্ছে ময়লার দুর্গন্ধে মানুষ 5 মিনিট নিঃশ্বাস নিতে পারছে না। এই যে এত বড় একটা সমস্যা, এই সমস্যাটা আমরা খতিয়ে দেখার মতো কাউকে পাচ্ছি না। আমি ইউএনও মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করব যে এবং পৌরসভায় যারা কর্মরত আছেন, ওনাদের দৃষ্টি আকর্ষণ করব আপনাদের মাধ্যমে যে আপনারা ওনাদের বিভিন্ন আইনশৃঙ্খলার মিটিংয়ে আপনারা থাকেন, আপনারা কথাগুলো বলবেন যে এটা জনগণের স্বার্থেই তো এই জিনিসটাকে এখান থেকে অপসারণ করা দরকার, কিন্তু এটা কিন্তু হচ্ছে না। আপনারা দেখে মানে যে কোনো সময় আপনারা যদি পর্যবেক্ষণে যান, দেখবেন যে এখানে কি পরিমাণে দুর্গন্ধ ছড়াচ্ছে, এটা পরিবেশকে নষ্ট করে দিচ্ছে। অথচ এখানে ডিসি স্কুল, যেখানে প্রায় কয়েক হাজার স্টুডেন্ট লেখাপড়া করে, girls school, ideal school, college, সরকারি কলেজ, এই অঞ্চলের ছেলেমেয়েরা মানে শিক্ষার্থীরা তো এইদিকেই আসা যাওয়া করে। সুতরাং এই জিনিসটাকে নীরবে চলছে, যেন কেউ দেখার নেই।